নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মতো পালং পনির। কিভাবে বাড়িতে বানানো যায় রেস্টুরেন্ট স্টাইলের মতো হুবহু একই রকম স্বাদ, সেটাই আজ দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গ্যাসটাকে অন করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি দু গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। পালং শাকগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে এই পালং শাকগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে পালং শাকগুলোকে তুলে নেব। একটা বড় বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে আমি বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা পালং শাকগুলো এই বরফের জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর এই জলের মধ্যে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার পালং শাকগুলোকে এরকম হাত দিয়ে কিন্তু নিকড়ে নিয়ে মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি শিলে বাটতে চান শিলেও বাটতে পারেন। এটাকে এবার আমি পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অন করে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি পঞ্চাশ এমএল এর মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে, এক বাটির মতো কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটা গোটা পাকা টমেটো স্লাইস করে কাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এক চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি আর দু চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে টমেটোগুলোকে এইভাবে ঘেটে দিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য মিক্সার ধোয়ার জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিক্সারের জার ধোয়া জল আপনারা যদি না দিতে চান, আপনারা এমনি নর্মাল অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা কষানোর পর মশলার গায়ে থেকে দেখুন তেল বেরিয়ে এসছে, তাহলে কিন্তু কষানো হয়ে গেছে। এবার পালং শাক বাটাটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার সবকিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ফেটানো টক দই দু চামচের মতো দিয়ে দিলাম। আবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দই দেওয়ার সাথে সাথে পালং শাকের যে সবুজ কালারটা একদম কিন্তু হালকা হয়ে গেছে। হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব পনিরের টুকরো। এবার খুন্তি দিয়ে ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব কাসৌরি মেথি। হাতে একটু এরকম ভাবে ঘষে নিয়ে তারপরে কিন্তু কাসৌরি মেথিকে দিতে হবে। আবার খুন্তি দিয়ে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে রাখতে হবে। দিয়ে দেব এক চামচের মতো ময়দা। আর ময়দাটা দিলে কিন্তু এই যে একটা যে লুজ লুজ ভাব, এটা কিন্তু একটু টাইট টাইট হবে, আর খেতেও ভালো লাগবে, আর দেখতে তো অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি মনে করেন, আপনারা কিন্তু এই পালং পনিরে এক চামচের মতো চিনি দিতে পারেন। আর চিনি দিলে কি হবে, টেস্টটা কিন্তু খুব ব্যালেন্সও আসে আর ভালো হয়। আমি এখানে চিনি ছাড়াই করছি। দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। এটা হয়ে গেছে। এবার একটা আমি বোলের মধ্যে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, পাঁচ ছটা রসুনের কোয়া কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর লঙ্কাগুলোকে একটু এইভাবে আমি ফাটিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এই যে স্মেলটা, এই স্মেলটাই কিন্তু দারুণ লাগে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এইগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য।
মশলাটাকে নেড়ে চেড়ে দিয়ে এই পালং পনিরের মধ্যে আমি দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছি, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। এই দেখুন এত সুন্দর গন্ধ আসছে। এবার ওপর থেকে একটু আমি ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেব। একদম হুবহু রেস্টুরেন্ট স্টাইলের মতো পালং পনির। সত্যি বলছি বন্ধুরা, আমার স্টাইলে একবার হলেও বাড়িতে এই পালং পনির বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।